Twenty four into seven News Bengal আপনারা দেখছেন। আঠাশে জানুয়ারি এই মুহূর্তে আমি রয়েছি গড়ুই পশ্চিমপাড়া, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে একশো সাতাশতম নেতাজি সুভাষচন্দ্রের জন্মজয়ন্তী উপলক্ষে এখানে একগুচ্ছ সামাজিক কর্মসূচি নেওয়া হয়েছে। আর সেই কর্মসূচি এবং সেই অনুষ্ঠানে আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
গড়ুই নেতাজি সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের সম্পাদক সুভাষ পালের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে রক্তদান, বিনামূল্যে এলাকাবাসীর স্বাস্থ্য পরীক্ষা শিবির, দুস্থদের মশারি বিতরণ, দুস্থ ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী প্রদান, শিক্ষক শিক্ষিকা প্রবীণদের সম্বর্ধনা ও ছোটদের বসে আঁকা প্রতিযোগিতার মধ্যে দিয়ে তাদের দশমতম বর্ষের একশো সাতাশতম নেতাজির জন্মজয়ন্তী উদযাপিত হলো। উক্ত অনুষ্ঠানে আশার আলো, প্রতিবন্ধী সেবা কেন্দ্র, সুখের চাদর ইত্যাদি স্বেচ্ছাসেবী সংস্থাগুলি সহযোগিতা করে। রক্তদাতাদের উৎসাহ ও দুস্থ মানুষের হাতে মশারি ও অন্যান্য সামগ্রী তুলে দিতে অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন councillor Debashis Bhattacharya, Buddhadeb Sharma, Sandip Das, International Human Rights Kolkata জেলা কমিটির প্রেসিডেন্ট অরূপ ধারা, গড়ুই নেতাজি সুভাষচন্দ্র বসু সেবা প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট সমীর ব্যানার্জি সহ সংস্থার সদস্য পামেলা মল্লিক, সৈকত দাশগুপ্ত, বিনোদ রায়, রাজু দে সহ অন্যান্যরা।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা সবসময় বলেন যে মানুষের পাশে থেকে মানুষের কাজ করতে হবে। আমাদের এলাকার যিনি বিধায়ক ব্রাত্য বসু, সাংসদ সৌগত রায়, আপনারা দেখেছেন যে এরা বা ব্রাত্য বসু দমদমে আসার পর দমদম অনেক পাল্টে দিয়েছে এবং এখানে আজকে এই সুভাষ থেকে শুরু করে আজকে সবাই মিলে উজ্জ্বল, বিপ্লব, এরা সবাই মিলে একটা বড় কাজ করছে যে রক্তদান শিবির, মশারি দেওয়া, বস্ত্র দেওয়া, ছাত্রছাত্রীদের শিক্ষা সামগ্রী দেওয়া, এগুলো তো সমাজের একটা কাজ। সারা বছর এগুলো শুধু যারাই আমাদের পার্টির সাথে যুক্ত, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুপ্রাণিত, ব্রাত্য বসুর এলাকায় শুধু এগুলোই হয়। এই কাজগুলো পরপর হচ্ছে, অন্য কোনো রাজনৈতিক দল এইসব কাজ করে না।
আজকে হচ্ছে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মজয়ন্তীতে আমরা তেইশে জানুয়ারি প্রোগ্রাম শুরু করেছিলাম এবং আজকের বিশেষ দিন, যে দিনটা হচ্ছে আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশ, আজকে আমাদের প্রয়াত আমাদের গড়ুই নেতাজি সুভাষচন্দ্র সেবা প্রতিষ্ঠানের সভাপতি, প্রাক্তন সভাপতি সুকুমার পালের স্মরণে আজকে রক্তদান শিবির, পাশাপাশি ক্যান্সার পেশেন্ট, থ্যালাসেমিয়া, প্রতিবন্ধী আর্থিক সাহায্য এবং তার পাশাপাশি থাকছে বিনামূল্যে চক্ষু অপারেশন অপারেশনের ব্যবস্থা করা আছে, চক্ষু দেখানোর ব্যবস্থা আছে, সুগার টেস্ট আছে, ইসিজি আছে, অঙ্কন প্রতিযোগিতা আছে, এরকম সব বিভিন্ন সামাজিক কাজ আমরা, মশারি প্রদান, শিক্ষার সামগ্রী প্রদান, সন্ধ্যাবেলা নৃত্য অনুষ্ঠান আছে, এই সমস্ত একটা সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে গড়ুই নেতাজি সুভাষচন্দ্র সেবা প্রতিষ্ঠান আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, প্রতিবন্ধী সেবা কেন্দ্র এবং খোয়াই সব বিভিন্ন সংগঠন, আজাদিন ফ্রন্ট এবং তার পাশাপাশি সুখের চাদর, আশার আলো, এরকম প্রচুর সংগঠন আমাদেরকে সহযোগিতা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা গড়ুই নেতাজি সুভাষচন্দ্র সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবার সকল রক্তদাতাকে বিশেষ করে বলবো যে উপহার প্রত্যাহার করুন, স্বেচ্ছায় রক্তদান করুন। কারণ আজকে বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে তারা দেখছি যে উপহারের বিনিময়ে ডোনার নিয়ে আসছে। নেতাজি সুভাষচন্দ্র বসু কি বলেছিল? তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। তার মানে কিন্তু তিনি এটা বলেনি যে রক্ত দিয়ে কিছু অর্থ দেওয়া হবে, এরকম কিছু না। লড়াইটা করতে তিনি শিখিয়েছিল এবং রক্তদানটা মহৎ দান। এই রক্তদানের একটা অমূল্য, এর কোনো মূল্য হয় না। এর একটাই মূল্য হচ্ছে কোনো একটা মানুষকে বাঁচাবার জন্য এই রক্তটা দিতে হয়। আর মানুষের দেহে মানুষের দেহের রক্ত তৈরি হয়। অন্য পৃথিবীতে আজ পর্যন্ত অন্য কোনো জায়গায় আবিষ্কার করতে পারেনি যে মানুষের দেহে রক্ত দিয়ে হবে, সেই রক্ত আবিষ্কার আজ পর্যন্ত হয়নি। তাই প্রত্যেকটি রক্তদাতাকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
এই নেতাজি সুভাষচন্দ্রের যে প্রতিষ্ঠানটা, এনারা আমাদের অনেক আগের থেকেই আমাদের জানিয়েছিলেন আমাদের সহযোগিতা নেওয়ার জন্য। আমি হিসেব করেছিলাম এখানে বিনামূল্যে medical team, sugar test, dengue test, thalassemia test বিনামূল্যে আমরা করাই। যেহেতু কালকে হঠাৎ ডাক্তারটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলেই এখানে আসতে পারিনি, তার পরিবর্তে আমি এসেছি। কেন কালকে আমাদের নয়জনের বিয়ে ছিল, গণবিবাহ, দুস্থদের অনাথ আশ্রম থেকেই আমরা নিয়ে এসে বিয়েটা দেওয়া হয়েছে। আমাদের বলরামবাবু দায়িত্বে আছেন অনাথ বিয়েতে। এবং একুশ তারিখে আমি দৃষ্টিহীন প্রতিবন্ধীদের ছয়জনকে বিয়ে দেওয়া হয়েছে। আমরা এই কর্মকাণ্ড নিয়ে আমরা একটু সবসময় ব্যস্ত থাকি, আর এই সেবা প্রতিষ্ঠানটা বলেছিলেন বলেই আমি এখানে আসতে পেরেছি।
আর আজকে এখানে এই যে সুভাষ পালের উদ্যোগে, সুভাষ দা আমাদের একজন স্বেচ্ছাসেবী বলে তাকে আমরা জানি। আমার নাম হচ্ছে সন্দীপ কুমার দাস ওরফে যাযাবর, সুখের চাদর স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠানের থেকে। আর এখানে এই নেতাজি সুভাষচন্দ্র বসু গড়ই সেবা প্রতিষ্ঠানেরই কাজে এসে ভীষণ ভীষণ খুশি, ভীষণ আপ্লুত। গত বছরে উপস্থিত ছিলাম। আর এখানে সুভাষদার অনুরোধে আমরা সুখের চাদরের তরফ থেকে পঞ্চাশ জনকে আমরা মশারি প্রদান করলাম।
Twenty four into seven news Bengal এর সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।